জন্তুর পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে মাগো তুমি ভালো রাখো। মাগো কত যে অসহায়, কত যে অসহায়, কত যে অসহায়, তোমার সন্তানদেরকে তুমি মাগো সুস্থ রাখো। যারা ভালো তাদের কেন এত কষ্ট মা? যারা পাপী তারা কেন রাজার হালে আছে মা? এ কি তোমার বিচার, এ কেমন তোমার বিচার? যারা কালা ধান্দা করে, কালা জাদু করে, খুব কাজ করে, সবার ক্ষতি করে মাগো, কেন তারা এত হাসি খুশিতে আছে মা? আর যারা সৎ পথে আছে মাগো, তাদের কেন তুমি এত কষ্ট দাও? এই অভাব গরিব দুঃখীদের মাগো তুমি শান্তি দাও, তুমি শান্তি দাও। আর যে পাপীরা পাপ করে যাচ্ছে মা, তাদের বিনাশ করো মা। যে পাপীরা পাপ করে যাচ্ছে মা, তাদের বিনাশ করো মা। মা গো মা, আর কত লড়াই করবো মা? লড়াই করতে করতে আমি যে ক্লান্ত হয়ে যাচ্ছি মা। মা গো, আমার বিশাল বড় ক্ষতি করে দিয়েছে মা, আমি কি করে নিজেকে উঠে দাঁড়াবো মা? সত্যের পথে থেকে প্রতিবাদ করছি মা, তুমি আমাকে সে আদেশ দিয়েছো মা, তুমি আমাকে সে আদেশ দিয়েছো মা। তুমি আমাকে বারবার বলে এসছো সত্যের প্রতিবাদ করতে ছাড়বি না। অনেক বাধা বিপত্তি আসবে, ঝড় আসবে, তুফান আসবে, পিছু পা হবি না, ভয় পাবি না। যেখানে যেখানে আমাদের নিয়ে অবহেলা করছে, পাথরের মূর্তি বসিয়ে কেউ ব্যবসা করছে, কালা জাদু করে যদি কেউ আমার সন্তানদের বশীভূত করে মায়া জালে জড়িয়ে দেয়, যতই লাথি ঝাঁটা মারুক না কেন, তবু কিন্তু তারা বুঝতে পারছে না। কিন্তু শ্যামা মা, তুই তো বুঝতে পারছিস, তুই তাদেরকে প্রতিবাদ কর, চোখ খোলা। মা গো, আমি তো করছি মা, শিবশ্যামা মা, আমার মতন কত কত সন্তান তুমি এই জগতে সৃষ্টি করে রেখেছো মা, তারাও কিন্তু লড়াই করছে মা। যেখানে যেখানে অবহেলা অত্যাচার হচ্ছে, সে পশু পাখি হোক, মানুষ হোক, ভগবান হোক, যে কোনো জিনিস মা অন্যায় দেখলে তোমার অনেক কোটি কোটি সন্তান আছে মা, তারা প্রতিবাদ করছে মা। সত্যের পথে তোমার প্রকৃত সন্তান মা, তাদের তুমি শক্তি দাও, তাদের প্রকট হও মা। অন্যায়ের প্রতিবাদ করতে যেন আমরা আরও পারি মা। এই জগতে তোমার যত সন্তান আছে যারা সত্যের প্রতিবাদ করে মা, জানি মা সত্যের ভাত ভাত মা অনেক দেরিতে আসে মা, কিন্তু আসবে একদিন, যখন আসবে তখন পিছু পা হয়ে আর তাকাতে হবে না মা। জানি তো মা, অসতের ভাত খুব তেতো মা, একদিন তেতো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে সব মা, সব ভণ্ডামির পর্দা ফাঁস হয়ে যাবে, সব ফাঁস হয়ে যাবে। যারা এত মায়া জালে জড়িয়েছে তাদের মায়াও কাটতে শুরু করবে মা। মা গো, ত্রিশূলটার মধ্যে যেভাবে মা কালো কাঠ লাল কাঠ বেঁধে দম বন্ধ করেছে মা অনেক জায়গায় মা। মা ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। জীবনে কোনো দিন আমি এরকম কথা বলিনি মা, আজ খুব কষ্ট যন্ত্রণায় বলছি মা, খুব কষ্ট যন্ত্রণায় বলছি মা। তুমি লড়াই করতে বলছো, লড়াই করছি মা, লড়াই করতে করতে আমি আর পেরে উঠছি না মা। তুমি পাপীদের শাস্তি দাও মা, প্রকট হও মা, তুমি শাস্তি দাও। যেভাবে আমার পিছনে লোক লাগিয়েছে মা, ওদের চোখ খুলিয়ে দাও মা। মা গো মা, তোমাকে এত বাজে বাজে কথা বলছে মা, তোমার এই ভক্ত পরম সন্তান আমি তোমার মা, আমি তোমার কত কাছের সন্তান মা, দিন রাত তোমার যত্ন করি মা। তোমার এই সন্তানকে নিয়েও অনেক উল্টোপাল্টা কথা বেরোচ্ছে মা, বাজে বাজে চরিত্র নিয়ে আমার পতিদেবতা তোমার যে ভক্ত পরম ভক্ত দিন রাত তোমার পুজো ছাড়া।